নমস্কার, Sampa's Hijibijiতে আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য একটি কবিতা, আমার নিজের লেখা এবং পাঠ। ফ্রক পরা মেয়েটা দুলে দুলে গগনচুম্বী অট্টালিকা বানান পড়ছিল। মাঝে মধ্যে থেমে দিদিমণির বলে দেওয়া মানেটা কল্পনায় আঁকছিল। মফস্বলের নির্মল ভোর, পূর্ণিমার আলোয় কুমিরডাঙ্গা, উঠোন, সখা সখীর ছোঁয়াছুঁয়ি সব ছেড়ে শহরে, বড় শহরে। বড় বড় বাড়িগুলোর ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়ে। ফ্রক ছেড়ে কিশোরীর দুই লম্বা বেনি দোলে। বিজ্ঞান এগোচ্ছে দ্রুত লয়ে, যেমন এগোচ্ছে তার বয়স। কত কিছুই না চোখে মনে ধরা দিচ্ছে প্রতিনিয়ত। এখন সে গগনচুম্বী অট্টালিকার বত্রিশ তলায় থাকে। ছোটবেলার গগনচুম্বী কথার মানে খোঁজে। সেই দিদিমণির কাছে পড়তে ইচ্ছা করে। ইচ্ছে হয় গগনকে তার ছাদে সে একদিন ডাকবে, চা খেতে খেতে ছেলেবেলার গল্প শোনাবে। সময় ফুরিয়ে আসবে, মেঘ খুঁজতে খুঁজতে এসে হাত ধরে নিয়ে যাবে তার দেশে।